ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is me Poppy, Popy's heaven থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে অনেক দিন পর লং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ইট পাথরের শহরে থাকতে থাকতে খুবই ক্লান্ত। আপনারা তো জানেন গ্রামে গিয়েছিলাম, কত সুন্দর, মনটা একেবারে ভরে যায়, কি সুন্দর সুন্দর ঘর। এটা হচ্ছে আমার বড় ননাসের বাড়িতে, সেখানে গিয়েছিলাম। অনেকগুলো কবুতর পালে ওনারা দেখতে পাচ্তেছেন। আর এই যে আমার ছেলে পুকুরে সাঁতার দেওয়া শুরু করলো, অনেকক্ষণ সে সাঁতার দিল, অনেক চিল্লাফিল্লি করে ওকে উঠাইলাম। ওর এক দাদা ওকে বলতেছে তাড়াতাড়ি উঠা যাও, পাঙ্গাস মাছ আসছে তোমারে কামড়
আসসালামু আলাইকুম।
ইমন তোর বলে হাঙ্গাস মাছে টানিলে দেবো।
দিবে।
আসো আসো আসো, হ্যাঁ আসো।
ইমন এত নিকট দাঁড়ায় কর, তোর বলে হাঙ্গাস মাছ টানিলে যাবো, টানিলে যাবো হাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ তোমার নিয়ে যাবে, পাঙ্গাস মাছ আছে বড় বড় পুকুরে, পাঙ্গাস মাছ তোমার টাইনে লয়ে যাইবো।
হাঙ্গাস ফাঙ্গাস খাবা?
তো এই যে অংশটুকুতে আমি মানে ভয়েস দিই নাই, কারণ পুকুরের পানির শব্দটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে গর্ত করা শুরু করে দিল, এই ফাঁকে তো পুকুরে মাছ ধরছে জাল মেরে। এই যে কি সুন্দর সুন্দর মাছগুলা, কই মাছ, ছোট ছোট শিং মাছ, তারপরে এই যে গুড়া মাছগুলা, তারপরে কি যেন এগুলা টাকি মাছ, হ্যাঁ মানে মানে পাঁচমিশালি মাছ, মানে জাল মেরে পুকুর থেকে এগুলা ধরে আনছে। তো এই যে আমরা এই ফাঁকে তো একটা হাঁস জবাই করে দিলাম, কি যেন বলে এগুলাকে, চিকা হাঁস না কি বলে, হ্যাঁ একেবারে ঘরে পালা হাঁস এটা। আমরা সবাই মিলে এটাকে পরিষ্কার করা শুরু করলাম বসে, মানে হাঁস দিয়ে দুপুরে খাওয়া হবে, সবাই আছে, আমার সব ননাসেরা, তারপরে হচ্ছে আমরা সব যারা, সবার বাচ্চা কাচ্চাগুলা, তারপরে আমার বাবা মানে শ্বশুর বাবা, মানে সবাই, আমার ভাসুররা সবাই ছিল। এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি, এখানে মাছ রান্না হচ্ছে। আর এই যে হাঁস রান্না কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এই হাঁস রান্নাটা করলো আমার মানে ভাগিনা বউ। তো হচ্ছে আমরা খাইলাম, খেয়ে দিয়ে একটু সবাই মিলে পুকুর ঘাটে যে গল্প করতেছিলাম। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির মানে আমাদের নিজস্ব পুকুর এটা, এখানে আমরা গোসল করি সবাই, মানে অনেক ভাল লাগে পুকুরে গোসল করতে। কিন্তু শীত হইলেও কিন্তু আমি মানে গোসল করছি পুকুরে, আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগছে।
মানে নিঃশ্বাস ফেলতে এবং নিঃশ্বাস নিতে কেমন যেন একটা ভালো লাগে এরকম একটা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছ আর গাছ। মানে পানিতে হচ্ছে যে গাছের পাতাগুলো পড়ে আছে, মনে হচ্ছে যে মানে পানিগুলো অপরিষ্কার, এটা মোটেও না, পানিগুলো খুবই ক্লিন, অনেক সুন্দর। এই যে সন্ধ্যা হয়ে গেল, আমরা চলে আসলাম বিকেলে, আবার হচ্ছে যে সন্ধ্যার দিকে চলে আসলাম আমার মেজো ভাসুরের বাসায়। তো সেখানে দেখুন এই যে গরু মাংস রান্না হয়েছে, খোলা জালি পিঠা করা হয়েছে, সবাই মিলে খাইতেছিলাম অনেক মজা করে, সবাই খুব মজা করে খাইতেছিলাম, একেবারে কাড়াকাড়ি করে খাওয়া শুরু করছিলাম। সবাই একসাথে হইলে খুবই মজা লাগে, আসলে এটা অনেক মিস করি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।